ওযুতে কতগুলো ভুল আমরা করি দেখুন। আমরা যখন ওযু করতে যাই, তাড়াহুড়া করে নামাজের জামাত দাঁড়িয়ে গিয়েছে, হয়তোবা জামাত পাচ্ছি না, এক রাকাত রুকু পাচ্ছি না, এই জন্য কী করি, তাড়াহুড়া করে কলটা ছেড়ে দিয়ে, ট্যাপটা ছেড়ে দিয়ে আমরা দ্রুত ওযু করে নিই। তবে ওলামায়ে কেরাম ফুকাহা ইজাম বলেছেন, ওযুর শুরুতে বিসমিল্লাহ পড়া এটা সুন্নতে মুআক্কাদা, এটা পড়তে হবে। কিছু কিছু ওলামায়ে কেরাম বলেছেন বিসমিল্লাহ না পড়লে ওযুই হবে না। কেমন মারাত্মক কথা! তাহলে বিসমিল্লাহ পড়ে আমাদের কি করতে হবে? ওযু করতে হবে। দ্বিতীয় নাম্বার আমাদের যে ভুল, সেই ভুলটি হচ্ছে যখন আমরা কুলি করি, কুলি করার সময় আমরা শুধু মুখে পানি দিই, পানিটা ফেলে দিই না। মাসআলার মধ্যে এসেছে, কিতাবের মধ্যে এসেছে, যখন মুসলমান ওযু করার সময় যখন কুলি করবে, ম্যাক্সিমাম পানি দিয়ে এরকম করে মুখটার ভিতরে পানিটা একটু এদিকে দিবে, এইদিকে দিবে, একটু কুলি করবে, ভালো করে কুলি করবে, যেন মুখের প্রত্যেকটা জায়গায় পৌঁছায়। এবং অন্য অন্য মাসআলার মধ্যে পাওয়া যায় ঘর ঘর করতে, পানিটা দিয়ে একটু ঘর ঘর করা, কারণ হচ্ছে কি, মুখের সম্পূর্ণ জায়গায় যেন পানিটা পৌঁছে যায়। এরপরের ভুল হচ্ছে নাকে পানি দিই, এরকম করে নাকের মধ্যে একটু করে আমরা করে দিই, পানি ঝাড়া দিই। না, ঝাড়া দেওয়া যাবে না। হাদিসের মধ্যে আছে, নাকের এই যে নরম যে জায়গাটা আছে ভিতরে প্রত্যেকটা অঙ্গ যেন পানিতে ভিজে। আপনার নাকের ভিতরে পশম আছে, নাকটা আপনার খেয়াল করতে হবে, মানে এরকম চলে নিয়ে একটু করে যদি একটু টান দেওয়া যায়, বেশি টান দেওয়া যাবে না, বেশি টান দিলে কিন্তু আবার তালুতে, মাথায়, ব্রেনে পানিটাকে আঘাত করবে, তখন ক্ষতি হবে। ইসলাম কষ্টদায়ক কোনো বিষয় মুসলমানকে, ইমানদারদেরকে দেয় না। অতএব আপনার যদি পানি টানতে কষ্ট হয়, তাহলে নাকের মাঝখানে এরকম করে রেখে দেবেন একটু বেশি করে পানি নিয়ে, ইনশাআল্লাহ আশা করা যায় পুরা নাকটা আপনার ভরে যাবে। এরপরের ভুল হচ্ছে আমাদের দাড়ি, যাদের দাড়ি আছে দাড়িটাকে আমরা এরকম করে ধুয়ে দিই, ধুলেই কি মুখের মুখমণ্ডল ধৌত করা কিন্তু ফরজ। ফরজের বিধান হচ্ছে কি, এই যে মুখের নিচে যে একটি হাড় আছে, এই হাড়টা সহ আমাদের কি করতে হবে, ধৌত করতে হবে। চোরের এই যে গোড়ালি থেকে এইখান থেকে শুরু করে কানের এই লতা দিয়ে এই পিছন দিক দিয়ে যে হাড়টা আছে, এই হাড় সমান আমাদের কি করতে হবে, ধৌত করতে হবে। সেই জন্য পানি চোলের মধ্যে নিয়ে এরকম করে আমরা পানি দিয়ে এই দিকে এই দিকে এদিকে এরকম করে কী করব, আমরা ভিজিয়ে দেব। এরপরের ভুল হচ্ছে আমরা যখন মাথা মাসেহ করি, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, মাথা মাসেহ করার সময় আমরা এরকম করে এরকম করে শেষ দিয়ে দিই। মাথা মাসেহ করতে হবে এখান থেকে শুরু করে এইভাবে দিয়ে কানের লতা দিয়ে এইভাবে দিয়ে গর্দান সহ এইভাবে মাসেহ করতে হবে। এই পদ্ধতিগুলো আমাদের অবশ্যই শিখতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা নামাজের মতো ফরজ বিধান অবলম্বন করার আগে, অনুসরণ অনুকরণ করার আগে, আদায় করার আগে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্রতা অর্জন করতে বলেছেন। পবিত্রতা অর্জন করা মুমিনের জন্য ফরজ। অতএব ভুল হলে, অজুতে একটু ভুলের কারণে যদি আমাদের উজু না হয়, ওই উজু ছাড়া যদি আমরা নামাজ আদায় করি নামাজ হবে না। উজু ছাড়া যদি কিয়ামত পর্যন্ত পবিত্রতা ছাড়া নামাজ আদায় করি তাহলে আমাদের নামাজ আদায় হবে না। অতএব যখন আমরা পাটা ধৌত করি, তখন আমাদের পাটা ভালো করে ধৌত করতে হবে, যেন পায়ের সম্পূর্ণ টাকনু সহ, টাকনুর ডান বাম সামনে পিছনে সহ প্রত্যেকটা জায়গা যেন আমাদের ভিজে।